আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি ইতালি ফ্লোরেন্সে। অসাধারণ একটি জায়গা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্লোরেন্স শহর। অসাধারণ দৃশ্য বিকেলবেলা, আসলে দেখার মতন জায়গা এটা। এটা হলো একটা টুরিস্টের নৌকা। এই নৌকায় আপনার ভাড়া চালিত, ওরা গান বাজনা করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে বেহালা বাজাইতেছে, অনেক সুন্দর অসাধারণ। নৌকার ভিতরে সবাই আনন্দ করতেছে, ঘুরতেছে। ইতালি ফ্লোরেন্স শহরটা আসলে অসাধারণ, দেখার মতন একটি শহর। এটা হলো টুরিস্ট পয়েন্ট। বন্ধুরা, ফ্লোরেন্স শহরটা অসাধারণ দেখতে বিকেলবেলা। আসলে এই যে পাহাড় দেখতেছেন সাইডে, আসলে দেখার মতন শহর। আর বিকেলবেলা সবাই ঘুরতে বেরিয়েছে এখানে।